নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar। Sukanta majumdar একটা কথা কেমন যেন এলোমেলো মনে হচ্ছে। sukanta majumdar বলছে রাজ্যে সিবিআই এবং ইডির ভয় দেখিয়ে কোনো লাভ নেই, সিবিআই এবং ইডির ভয় দেখিয়ে তৃণমূলকে হারানো সম্ভব নয়। দেখুন, রাজ্য সভাপতি কিন্তু কথায় কত ভুল। সিবিআই এবং ইডির ভয়, তার মানে কি? তার মানে আপনার কথায় সেন্ট্রাল মানে মোদী সরকার জোর করে তৃণমূলের ওপর সিবিআই বা ইডি চাপাচ্ছে। কথাবার্তা কি বলছেন? ভয় নয়, যদি কোনো দোষ করে থাকে তৃণমূল কংগ্রেস তাহলে অবশ্যই সিবিআই ইডি নামবে। শুধু তৃণমূল কংগ্রেস কেন, বিজেপি কোনো যদি চুরি জোচ্চুরি করে তাহলে অবশ্যই সিবিআই বা ইডি নামবে। তাহলে এখানে ভয় দেখানোর কি আছে? sukanta majumdar তার যে কথা, তার সেই কথার কিছু তর্ক দিয়েছে। sukanta majumdar বলছে যেমন বীরভূমে অনুব্রত মণ্ডল জেলে, কিন্তু সেখানে আমরা জিততে পারিনি। sukanta majumdar এর সঙ্গে সঙ্গে আরও কথা বলছেন যে কেন্দ্রীয় বাহিনী দিয়েও ভোট করে কোনো লাভ নেই, তাতে জেতা যাবে না। কেন্দ্রীয় বাহিনী দিয়ে কোনো লাভ নেই, সংগঠনটা করতে হবে। আচ্ছা, সংগঠনটা কে করবে? dilip ghosh এর পর তো আপনার কাছে দায়িত্ব ছিল, সংগঠনটা কে করবে? আপনাকেই তো সংগঠনটা করতে হবে। আপনি বলছেন যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে লাভ নেই, সংগঠন করতে হবে, আর ভোটের আগে বললেন কেন্দ্রীয় বাহিনী লাগবে। তো কোথাও না কোথাও এখানে আপনাদের সমস্যা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী বা সিবিআই ইডির সমস্যা নেই, আপনাদের সমস্যা রয়েছে। আপনারা এরকম কথা বললে বিজেপি পশ্চিমবাংলায় 100 বছরেও আসবে না। আপনার রাজ্য সভাপতি আপনি বলছেন সিবিআই বা ইডির ভয় দেখিয়ে লাভ নেই। ভয় দেখানো মানে কি? তার মানে জোর করে আপনারা তৃণমূলকে জেলে ঢোকাচ্ছেন, তাই তো? তার মানে অনুব্রত মণ্ডল কোনো দোষ করেনি, পার্থ চ্যাটার্জি কোনো দোষ করেনি, চাকরি চুরি হয়নি, তাই তো বলতে চাইছেন আপনারা। তাই ইডি সিবিআইয়ের ভয় নয়, বলুন ed cbi তার কাজ করবে, কিন্তু সংগঠন বাড়াতে হবে। আপনারা বলছেন কেন্দ্রীয় বাহিনী দিয়েও কোনো লাভ নেই, কেন্দ্রীয় বাহিনী না থাকলে বিজেপির একটা একটা সিটও আপনারা পাবেন না। বড় বড় কথা। আর সংগঠন, হ্যাঁ অবশ্যই সংগঠন বাড়াতে হবে। আপনারা সংগঠনটাকে শেষ করে রেখেছেন বাংলার বুকে। dilip ghosh এর আমলে মোটামুটি সংগঠন ভালোই ছিল বলে লাভ নেই, কিন্তু এখন কিন্তু এটা স্বীকার করতেই হবে, সংগঠন বলে কিচ্ছু নেই। তো যাই হোক, সুকান্ত মজুমদাররা বা sukanta majumdar যে কথা বললেন যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে লাভ নেই, ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে লাভ নেই, কথাবার্তা ঠিকঠাক বলুন, তা না হলে যে কটা সিট আপনারা ধরে রেখেছেন সেটাও আর রাখতে পারবেন না, আপনি নিজেও বালুরঘাট থেকে হেরে যাবেন, যা পরিস্থিতি। কিন্তু বিজেপি যারা করছে তারা কিন্তু কোনো ভয় দেখিয়ে করে না। বিজেপি যারা করে তারা সব সাহস নিয়েই করে, সৎ সাহস থাকে যাদের, তারাই কিন্তু বিজেপিটা করে, কারণ তাদের জানা রয়েছে বিজেপি শোনা মানে বিজেপি। আর একটা জিনিস বলে রাখি, বিজেপি মানুষ এমনি এমনি করে না। যারা ভারত মাতার প্রেম রয়েছে, যারা ওপার বাংলা থেকে ছেঁকা খাইয়ে এসেছে, তারা বিজেপি এমনিতেই করবে, আপনি থাকলেও করবে, না থাকলেও করবে। আর সবচেয়ে বড় কথা সংগঠন, হ্যাঁ বিজেপির সংগঠন অবশ্যই আপনারা বাড়ান, তা না হলে আগামী বিধানসভায় মুছে যাবেন, একদম সাফ হয়ে যাবেন, পরিষ্কার বলে রাখলাম। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।